পাড়া থানার পুলিশের মানবিক মুখ। মালদা থেকে ভুল করে পায়ে হেঁটে পুরুলিয়া এলাকায় চলে আসা এক আদিবাসী ব্যক্তিকে পুলিশের উদ্যোগে ফিরে পেল তার পরিবার। পুলিশ সূত্রে জানা গেছে ওই ব্যক্তির নাম বাবুরাম টুডু, বয়স ছেচল্লিশ, বাড়ি মালদা জেলার গাজোল থানার অন্তর্গত আলমপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে ওই ব্যক্তি প্রায় সতেরো দিন আগে কাজের সন্ধানে বাড়ি থেকে বের হয়েছিল এবং ঘুরতে ঘুরতে পথ হারিয়ে পায়ে হেঁটে পুরুলিয়া এলাকায় চলে আসে। পুলিশ জানিয়েছে মঙ্গলবার দুপুরে পাড়া থানার অন্তর্গত ভাউরিডি গ্রাম সংলগ্ন এলাকায় ওই ব্যক্তিকে সন্দেহজনক ও ক্লান্ত অবস্থায় ঘুরে বেড়াতে দেখা যায়। তখনই তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে তার নাম ঠিকানা পরিচয় জানায়। পুলিশ তাকে থানায় নিয়ে এসে খাওয়া দাওয়া করিয়ে তার পরিচর্যা করে এবং তার নাম ঠিকানা জানার পরে পাড়া থানা থেকে গাজোল থানায় তার ছবি পাঠিয়ে পরিবারের সাথে যোগাযোগ করা হয়। বুধবার বেলা এগারোটা নাগাদ তার দুই ছেলে এসে উপস্থিত হন এবং পাড়া থানার ওসি শ্রী বাপন মণ্ডল ওই ব্যক্তি ও তার ছেলেদের জিজ্ঞাসাবাদ করার পরে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। বাবাকে ফিরে পেয়ে পাড়া থানার পুলিশকে ধন্যবাদ জানায় তার ছেলেরা।
আপনার
বাবুরাম টুডু।
কি নাম?
বাবুরাম টুডু।
ববিরাম, বাবুরাম।
বাবুরাম। বাবুরাম টুডু।
বাবার নাম?
আপনার টুডু।
বাড়ি কোথায়?
আলমপুর।
রামপুর, আলমপুর।
আলমপুর। আলমপুর, হ্যাঁ, গাজর।
কোন থানা? গাজল।
গাজল।
গাজোল থানা।
হুম।
ডিস্ট্রিক্ট?
জেলা।
জেলা?
মালদা।
জেলা মালদা।
মালদা। হুম।
তো মালদা, মালদায় আপনার বাড়ি। আপনি কোথায় আছেন এখন জানেন?
বুঝতে পারছি না ওইটাও।
বুঝতে পারছেন না।
হুম।
এটা হচ্ছে পুরুলিয়া, কেমন?
হুম।
পুরুলিয়া জেলা, পাড়া থানা। তো এখানে কি করে এলেন আপনি?
ওইটাও তো বলতে পারছি না, কী করে আসলাম, কী করে কিসের জন্য আসলাম ওইটাও বলতে পারছি না।
কি করে এসেছিলেন, মানে কিভাবে এসেছেন?
হাঁটতে হাঁটতে চলে আসছি বোধ হয়।
মালদা থেকে আপনি পুরুলিয়া পর্যন্ত হেঁটে হেঁটে চলে এসেছেন?
ওটাও তো খেয়াল নাই।
খেয়াল নেই।
হাঁটে না, খেয়াল নেই।
কি মানে কোনো এর আগে কি ওনার সমস্যা হতো?
না
কোনো রকম মাথায় কোনো প্রবলেম ছিল কোনোদিন?
না না,
কবে বাড়ি থেকে বার হয়েছিলেন কিছু মনে পড়ছে?
ওই দিনটা খেয়াল নাই, বলতে পারবো না। কী হইলো না হলো তো আমার কি আমরা বলছি যে এই গ্রামের মধ্যে ঘুরছি, আর কোথায় যাচ্ছি কোথায় না ওটা বলতে পারছি না।
এটা কে হয় আপনার
ছেলে
ছেলে? কি নাম আছে ছেলে?
মনোজ টুডু।
মনোজ টুডু। এটা কি হয়?
বাবা।
বাবা হয়। তোমরা তো ভিপির মাধ্যমে ভিলেজ পুলিশ তোমাদের বাড়িতে গেছিল তো, না সিভিক?
হ্যাঁ হ্যাঁ, ভিলেজ ভিলেজ।
ভিলেজ পুলিশ গেছিল, গিয়ে ছবি দেখায়।
হ্যাঁ
আমরা যে ছবিটা পাঠিয়েছিলাম ওকে, তোমার বাবাকে আমরা এখানে কোনো এক গ্রামে, কোন গ্রামটা?
হুম।
না না, আমাদের এখানে যেখানে ঘুরছিল, যে যে ভাউরিডিতে, হ্যাঁ, তোমার বাবা ঘুরে বেড়াচ্ছিল, ঠিক আছে?
হাউরেডি।
তখন ওরা আটকায়, আটকানোর পর জিজ্ঞাসাবাদ করে, উনি নামটা বলতে পেরেছিলেন, নাম বাড়ি অ্যাড্রেস বলেছিল। তার পরিপ্রেক্ষিতে আমাদের থানায় আমরা নিয়ে আসি। এসে তখন আমরা যখন যোগাযোগ করি তোমাদের ওখানে যে ভিলেজ পুলিশ আছে তার সাথে, তার সাথে যোগাযোগ করার পর আমরা এনার ছবি দিয়ে পাঠাই ওকে এবং বলা হয় যে যাতে চিনতে পারে কিনা দেখার জন্য। ও তখন তোমাদের কাছে বোধহয় বাড়িতে যায়, গিয়ে দেখায় ছবি, তারপর তোমরা চিনতে পারো যে এটা তোমার বাবা হয়, তাই তো? কবে বার হয়েছিল বাড়ি থেকে? হুম, চোদ্দ পনেরো দিন না?
পনেরো তারিখ, পনেরো তিনে বলছি।
যে কিন্তু ইনি যেটা বলছেন যে উনি হেঁটেই এসছেন, কোনো রকম ভাবে হয় মানসিক কোনো রকম সমস্যা তখন বোধহয় হয়েছিল,
গাড়িতেই উঠেনি, হাঁটে হেঁটে।
হেঁটে হেঁটে।
হুম।
অবাস্তব ব্যাপার একদম, বুঝতে পারছেন? যাই হোক, আপনি আপনার ছেলে, ওটা ছেলের হাতে আপনাকে দিয়ে দিচ্ছি। বাড়িতে এমনি অসুবিধা তো কিছু হয় না?
না না,
আপনি এমনি মানে কোনো রকম প্রবলেম, হ্যাঁ, ওই জন্য বার হয়েছিলেন আর বুঝতে পারেননি কোথায় যাচ্ছে।
কী যে হলো কী যে হলো মাথাতে,
এমনি আপনার ছেলে আপনাকে মারধর দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বা এরকম তো কিছু নেই?
কোথায় যাচ্ছে কোথায় না।
কিছু না।
হুম।
তাহলে আপনি আপনার পরিবারের সাথে, ছেলের সাথে চলে যেতে ইচ্ছুক তো?
হ্যাঁ, কী আছে তো এখন, কী হলো না হলো আমার মাথা কি হয়ে গেল তো।
ঠিক আছে, আপনি এক কাজ করুন, আমাদেরকে লিখিত দিন, আমরা আপনার বাবাকে আপনার হাতে তুলে দেবো।
ইনি হারিয়ে গেছিলেন, ইনি কি আপনার কে হয়?
বাবা।
বাবা। কবে বেরিয়েছিলেন বাড়ি থেকে?
মোটামুটি সতেরো দিন।
সতেরো দিন আগে। বাড়ি কোথায় আপনার?
আলমপুর,
আলমপুর। কোন ডিস্ট্রিক্ট এটা?
মালদা।
মালদা থেকে। মানে কি কারণে বেরিয়েছিল কিছু জানা জানা গেছে?
যেটা কাজের জন্য মানে বেরিয়েছিল, কিন্তু
এমনি মানসিক কিছু প্রবলেম কিছু আছে?
না, না, কিছু নেই।
কিচ্ছু কিছু নেই। ঠিক আছে। এই যে পাড়া থানার পুলিশ যে আপনার বাবাকে খুঁজে দিল, কি বলবে পাড়া থানার পুলিশকে?
ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ জানাবো। কি নাম তোমার?
মনোজ টুডু।
ঠিক। ক ভাই তোমরা?
তিন ভাই এক দিদি,
ও, এ- এনার পরিবার কে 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 আছেন?
সবাই আছে।
সবাই। ঠিক ঠিক আছে, ধন্যবাদ।